যে মসজিদখানা দেখছেন সেটাই মসজিদে মাসরায়েল হারাম। মসজিদে মাসরায়েল হারাম, যেখানে বেশি বেশি আল্লাহর স্মরণের কথা পবিত্র কোরআনে সরাসরি উল্লেখ রয়েছে। আল্লাহ তাআলা বললেন, তোমরা মসজিদে মাসরায়েল হারামের নিকট জিকির করো। আল্লাহ আমাদের সবাইকে মসজিদে হারামে আসার এবং ইবাদত করার তৌফিক দান করুন, আমিন। দর্শক, আপনারা গাড়ি জানালা দিয়ে লক্ষ্য করছেন, তাঁবুর উপর দিয়ে দেখা যাচ্ছে পাথরের পাহাড়, আর পাহাড়ের উপর স্থাপন করা আছে সাদা রঙের একটা পিলার। আর ওই পিলারের কাছেই হজরত ইসমাইল আলাই সালাতু সালামকে কুরবানি করার জন্য ছুরি চালিয়েছিলেন পিতা হজরত ইব্রাহিম আলাই সালাতু সালাম। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন হজরত ইসমাইল আলাই সালাতু সালামের পরিবর্তে জান্নাত থেকে আনা একটি পশুকে কুরবানি করে দিয়েছিলেন। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। সেই থেকে ওই স্থানটাকে একটি পিলারের মাধ্যমে চিহ্নিত করে রাখা হয়েছে। আল্লাহ আমাদের সবাইকে হজরত ইসমাইল আলী সালাতু সালামের কুরবানি করার জায়গাটা দেখার তৌফিক এনায়েত করুক।